শিবিরের নাম শুনলে, কারণ একটা সবাই জানে যে শিবিররা নাকি রক কাটে। তো আসলে এখানে এসে অনেক ভালো লাগছে এবং একটা আমার ভিতরে শিবির সম্পর্কে একটা ইতিবাচক ধারণাই সৃষ্টি হয়েছে। শিবির কর্তৃক আয়োজিত নবীনবরণ অনুষ্ঠানে এসেছিলাম এবং অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছি এবং অনেক ভালো লাগছে আমার। এখানে গিফটগুলোর ভিতরে আছে যে অর্থসহ কোরআন শরীফ, যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আর হচ্ছে দুপুরের লাঞ্চের জন্য খাবার আছে, যদি এখনও আমি দেখি নাই। তারপরে আরও আছে হচ্ছে চাবির চাবির একটা রিং আছে এবং একটা হচ্ছে ডায়েরি আছে, একটা হেজাব আছে, একটা পেন আছে, আর অনেক কিছু আছে। খুব ভালো লাগছে।
আমার নিজেরও মনের মধ্যে এরকম একটা ভয়ভীতি ছিল যে ছাত্র শিবির মানে হয়তো আমাদের কেন্দ্রীয় যে ছাত্র সভাপতি ছিল জাহিদুল ইসলাম ভাই, উনি বলতেছিল যে ছাত্র শিবির মানে হচ্ছে রক কাটা, এটা বলছিল। এটা উদাহরণ তিনি দিচ্ছিল যে কিভাবে এটা আসলে এটা আমাদের মধ্যে আসলে বিবৃতি করে একটা প্রশ্ন যে ছাত্র শিবির মানে এরা মারামারি করে, এরকম একটা ছিল। কিন্তু জাহিদুল ইসলাম ভাই আমাদের সবকিছু ক্লিয়ার করছেন যে না, এটা আসলে এরকম না। আমাদের ছাত্র শিবির মানে হচ্ছে ইসলামটা আমাদেরকে আমাদের মাধ্যমে প্রচার করবে, আমাদের নিয়ে আগামী প্রজন্ম কিভাবে ইসলামের দিকে যাবে সেই দিকটা।
তো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আজকে যে অনুষ্ঠানটি ছিল আমাদের নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে, অনুষ্ঠানটি আসলে অনেক সুন্দর ছিল। আমাদের যে পূর্বের কিছু ধারণা ছিল, বিশেষ করে যে ভুল ধারণাগুলো, হ্যাঁ, সেগুলো আসলে যে ভুল ছিল তা নিজের স্বচক্ষে দেখতে পারছি। এবং ইসলামী ছাত্র শিবির শিক্ষার্থীদের জন্য যে শিক্ষার্থীদের জন্য যে কাজগুলো করছে আসলে তা খুব প্রশংসনীয় এবং প্রশংসার যোগ্য, এবং আজকের অনুভূতিটি খুব ভালো ছিল। ধন্যবাদ।
অনুপ্রাণিত করার জন্য তাদের যা যা দরকার, আমাদের ইসলামিক দিক থেকে তারা একটা দিক নির্দেশনা দিয়েছে কোরআন শরীফ, তারপরে আমাদের মেয়েদের জন্য একটা দিক নির্দেশনা যেটা পর্দা হিসেবে মেনটেন করবো, হিজাব দিয়েছে তারা। অনেক ধন্যবাদ তাদের, অনেক ধন্যবাদ।
নবীনবরণটা অনেক ইউনিক ছিল, মানে গিফটের বিষয়টা খুব ভালো লাগছে। আগের অন্যান্য ওরিয়েন্টেশনের থেকে এটার অনেক ইউনিক ছিল, আর শৃঙ্খলাবদ্ধভাবে সব কিছু হয়েছে, এটা খুব খুব ভালো লাগছে আমার।
ওই জামাতের।